ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির বেজমেন্টে আয়নাঘরের অস্তিত্ব পায়নি ফায়ার সার্ভিস। আয়নাঘর বা গোপন বন্দিশালা আছে কিনা এমন সন্দেহে বেজমেন্ট থেকে পানি সরানোর পর সেখানে কিছুই পাওয়া যায়নি। এদিকে বাড়িটি ঘিরে আজও ছিল উৎসুক জনতার ভিড়। বাড়িটি পুরোপুরি ভেঙে নতুন ভবন করে জুলাই আগস্ট শহীদদের পরিবারের নামে বরাদ্দ দেওয়ার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
পাঁচই ফেব্রুয়ারি ঘটনার পর থেকে ধ্বংসস্তূপ হয়ে দাঁড়িয়ে আছে ধানমন্ডির বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িটি। পুরোপুরি ভাঙা হয়নি। সেই বাড়িটি দেখতে প্রতিদিন ভিড় করছে মানুষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
রবিবার সকাল থেকেও ছিল সেই দৃশ্য। ভাঙা বাড়ি দেখতে এসে সাধারণ মানুষ বলছেন, দুঃশাসন এতদিন অতিষ্ঠ ছিল তারা, প্রাণ খুলে কথা বলতে পারতেন না।
কখনো কল্পনা করতে পারি নাই যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। কখনো এই রাস্তা দিয়ে হাঁটতেও পারিনি।
খুব মানুষে ভোট দিতে পারে নাই, মানুষের মুখের কথা বলতে পারে নাই, মনের কথা বলতে পারে নাই, সব কিছু মিলে বহিঃপ্রকাশ।
বাড়ি থেকে কেউ নিয়ে যাচ্ছে ইট, কেউ বা কষ্ট করে খুলে নিচ্ছে রড।
ওই যে স্বৈরাচারের বাড়ি বুলডোজারে ভাঙছে, ওইটি সাপ শিয়ানা করতেছে।
অর্ধেক পুড়ে ফেলছে আর অর্ধেক ওরা সবাই যেমন ভাঙতেছে আমরাও ভাঙতেছি, তার জন্য এমনি অন্য কোনো নির্দেশ নেই।
এরকম ধরনের যাতে আচরণ আর কোনো সরকার না করতে পারে।
ভবনটি পুরোপুরি নিশ্চিহ্ন করে সেখানে জুলাই আগস্টের শহীদদের পরিবারের নামে বরাদ্দ দেওয়ার দাবি করেছেন কেউ কেউ।
যারা গুল্লি খেয়ে মারা গেছে এদেরকে ফ্ল্যাট করে দেওয়া হোক, পাশাপাশি মসজিদও থাকুক।
ফেসিবাদ বাংলার জমিনে আমরা দেখতে চাই না, আমরা শান্তিতুষ্ট একটা এই সরকার চাই।
শেখ হাসিনা দুঃশাসনের ক্ষোভে ছাত্র জনতার বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে ফেলেছে বলে মনে করেন দেখতে আসা মানুষ।
বিদেশে যায় ওই উস্কানি মূলক ওই যে ভাষণ দেওয়ার কথা বলার কারণে তখন মানুষে ই হয়ে উত্তেজিত হইয়া তখন এটা ই করছে।
Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.